কম নাম্বার পাওয়া ছাত্রীদের নম্বর বাড়িয়ে দেওয়ার টোপ দিয়ে প্রতারণার অভিযোগে গ্রেফতার এক যুবক। দক্ষিণ দিনাজপুর সাইবার ক্রাইম থানার পুলিশের জালে ধরা পড়ল গঙ্গারামপুর থানার অশোক গ্রামের বাসিন্দা জুলিয়াস মোল্লা। অভিযোগ, বালুরঘাট গার্লস কলেজের প্রথম বর্ষের ছাত্রী মাইনো হাসদার সঙ্গে ফোনে যোগাযোগ করে পরীক্ষার নম্বর বাড়িয়ে দেওয়ার নাম করে টাকা দাবি করছিল জুলিয়াস। প্রলোভনের পরে মাইনো টাকা পাঠান, কিন্তু পরে বুঝতে পারেন তিনি প্রতারিত হয়েছেন। এরপরে দক্ষিণ দিনাজপুর সাইবার ক্রাইম থানায় লিখিত অভিযোগ দায়ের করেন ওই ছাত্রী। পুলিশ সূত্রে জানা গিয়েছে, অভিযোগ পাওয়ার পরেই তদন্তে নামে সাইবার ক্রাইম থানার অফিসাররা। গত দশই অক্টোবর রাতে গ্রেফতার করা হয় জুলিয়াসকে। এগারোই অক্টোবর তাকে বালুরঘাট আদালতে তোলা হলে বিচারক পাঁচ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন। পুলিশ সূত্রে আরও খবর, অভিযুক্তের কাছ থেকে দুটি মোবাইল ফোন ও চারটি সিম কার্ড উদ্ধার হয়েছে। প্রাথমিক তদন্তে জানা গিয়েছে, সে একাধিক ছাত্রছাত্রীকে পরীক্ষায় পাশ করিয়ে দেওয়া বা নম্বর বাড়িয়ে দেওয়ার আশ্বাস দিয়ে টাকা তুলত। আজ দুপুর একটার পর তাকে ফের জিজ্ঞাসাবাদের জন্য আনা হয় দক্ষিণ দিনাজপুর সাইবার ক্রাইম থানায়। এ বিষয়ে ডিএসপি বিক্রম প্রসাদ জানান, গত বাইশ সাত দু হাজার পঁচিশ তারিখে বালুরঘাট মহিলা মহাবিদ্যালয়ের এক ছাত্রীকে পরীক্ষায় পাশ করিয়ে দেওয়ার নাম করে প্রতারণার অভিযোগে দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করে আমরা অভিযুক্ত জুলিয়াস মোল্লাকে গ্রেফতার করেছি। বর্তমানে তাকে জিজ্ঞাসাবাদ চলছে। পুলিশের ধারণা, এই ঘটনার সঙ্গে আরও কেউ যুক্ত থাকতে পারে। ঘটনার নেপথ্যে কোনো বড় প্রতারণা চক্র রয়েছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে।
প্রেস মিটে ডাক দিয়েছেন, কি বিষয়টা যদি একটু বলেন।
গত বাইশ সাতে বাইশ সাত দু হাজার পঁচিশ আমাদের সাইবার ক্রাইম থানায় একটা কমপ্লেন হয়। বালুরঘাট মহিলা বিদ্যালয়ের একজন ছাত্রী, তিনি অভিযোগ করেন যে তাকে পাস করিয়ে দেওয়ার নাম করে তার কাছ থেকে টাকা নেওয়া হয়েছে। এই ঘটনার তদন্তে আমাদের বালুরঘাট সাইবার ক্রাইম থানা নামে এবং নামার পরে আমরা এর লিঙ্ক ধরে খোঁজ করে জানতে পারি জুলিয়াস মোল্লা, যাকে আমরা ডিটেইন করেছি এবং তাকে জিজ্ঞাসাবাদ করে জানতে পারি যে তিনি পেশায় একজন টোটো চালক। এর আগে তিনি গোয়াতেও কিছুদিন কাজ করেছেন, এরপর তিনি এখানে ফিরে এসে টোটো চালাতেন এবং সেই টোটোতে করে বিভিন্ন কলেজের যে ছেলেমেয়েরা যাওয়া আসা করে তাদের সাথে পরিচয় করতেন এবং তাদের কাছ থেকে জানতে পারতেন যে তাদের মধ্যে কেউ যদি ফেল করে থাকে এবং তাদের কাছ থেকে ফোন নিয়ে নিজের বাড়িতে ফোন করবেন বলে একটা কল করে নিতেন এবং তাদের নাম্বারগুলো নিজের ফোনে রেখে দিতেন। সেখান থেকে পরে তিনি বাড়িতে গিয়ে তাদেরকে ফোন করতেন এবং জানতে চাইতেন যে আমি নিজের পরিচয় দিতেন যে আমি কলেজের স্টাফ এবং আপনারা যারা ফেল করেছেন তাদের যদি পাস করানোর ব্যাপার থাকে তাহলে কিছু টাকা পয়সা দিলে তিনি পাস করিয়ে দেবেন। এই প্রতিশ্রুতিতে তিনি তাদের কাছ থেকে টাকা নিতেন এবং এইভাবে করে তিনি বিভিন্ন স্টুডেন্টদের মাধ্যমে বিভিন্ন কলেজের যেগুলো হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেই গ্রুপগুলোতেও ঢুকতেন এবং সেখানে যে রেজাল্ট টেজাল্টগুলো পাবলিশড হতো সেই রেজাল্টগুলোতেও ওয়াচ রাখতেন এবং সেখানে যারা ফেল করেছে এবং গ্রুপ থেকে প্রচুর ছাত্রছাত্রীদের নাম্বার কালেক্ট করতেন এবং সবাইকে এইভাবে ফোন করে তাদের সাথে প্রতারণা করতেন। তো তাকে আমরা অ্যারেস্ট করেছি। এখন তাকে আমরা পিসি নিয়েছি। পিসি পিরিয়ডে জিজ্ঞাসাবাদ করে আমরা আরও কিছু লিড পেয়েছি, দেখছি এর সাথে আরও কেউ জড়িত আছে কিনা।
Bureau report, Dinajpur digital.
North বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন eight three seven three zero triple six double five.